লবণ হয়নি। কি বানাইছো?
এখন তো ওইরকমই। শুধু বলছিলাম যে তরমুজ কাটার সময় পায় নাই, ভেঙেই খাইছে, তার জন্য রাগ করে সে তরমুজও খায় নাই, কিছু খাবে না। তা এই যে আমার নিজে হাতে নুডলস রান্না করে দেওয়া লাগলো। তো আপনারা বউকে কিছু বলার আগে দশবার ভাবেন যে কি বলতেছেন। তো দেখা যাক কি বলে। নাও নাও
thank you,
খাও।
ধন্যবাদ। লবণ হয়নি। কি বানাইছো?
এখন তো ওইরকমই হবে,
মানুষই খায়, লবণ মবন কিছু হয়নি।
ঠিক আছে।
খাতে দিবা না বললেই হতো যে তুমি না খেয়ে থাকো, আমি থাকতাম। এ কিরা বানাতে গেছে, লবণ ফবন কিচ্ছু হয়নি
লবণ এখন বেশি খাওয়া যাবে না।
গরমেতে।
হুম, খাও এখন আগে আগে এটা খাই ফেলো, তারপর লবণ দিচ্ছি।
তাই তুমি খাও, আমি খাবো না, ধরো আমি খাবো না, আমি শুলে আমার ডাকবা না, আমি খাবো না, ধরো।
নাও নাও, খাও আজকে মতো খাও।
লবণ হয়নি, আমি খাতে পারছি না।
আরে খাও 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 খাও,
হয়তো যখন রিকোয়েস্ট করছো তাহলে একটু খাই।
ঠিক আছে।
তুমি কি এবার একটা ভাগ বসাবা নাকি?
না না।
খাওয়া না তো?